খাদ্যদ্রব্যের সিন্ডিকেট ভাঙতে পাঁচ থেকে ছয়জন সারা দেশের খাদ্যদ্রব্য আমদানির মূল মাথা, আপনি চেনেন না? তাদের মধ্যে জাতীয় পার্টি আছে, তাদের মধ্যে বিএনপি থাকতে পারে, তাদের মধ্যে জামাত থাকতে পারে, যে পার্টি থাকতে পারে।
বরং তাদের উপদেষ্টা বানাচ্ছে।
আপনি তাদেরকে যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনার প্রশাসন চলছে না। আজকে কারণ বাজারে যা জিনিস কিনছেন আপনার মহল্লাতে তার জিনিসের দাম যথেষ্ট বেশি। আপনি কৃষক তো আমার ন্যায্য মূল্য পাচ্ছে না। আপনি কৃষি পণ্য কিভাবে বিপণন করবেন? আপনি সে ফড়িয়ার উপর নির্ভর করতেছেন। আপনি সেই ফড়িয়ার এসে ইচ্ছা মতো দাম নির্ধারণ করছে, আপনি কিনছেন।
হুম হুম
That means আপনি তো কোনো সিস্টেমটা চেঞ্জের জায়গাতেই আপনি হাত দিতে পারলেন না। আপনি যদি হাত দিতে না পারেন, আমার ইনকামের সাথে যদি আমার খাওয়ার ব্যবস্থা না হয়, প্রতিনিয়ত যদি আমাকে ধার করতে হয়, প্রতিনিয়ত যদি আমাকে সংকটে থাকতে হয়, বাড়ি ভাড়া দিতে হয়, সব কিছু দাম দিতে হয়, আমার কাছে সংস্কার বলেন, ডক্টর ইউনূস বলেন, উনি তো বলেছেন আনসান সুকির কথা, মনি আপা, আনসান সুকির চেয়ে যদি খারাপ হয়, এটাকে আমি চাইবো? কোনোভাবেই চাইবো না। কারণ এই এই গভর্নমেন্টটা আমাদের আন্দোলনের ফসল। আর আপনি একটা কথা বলে গেছেন, ওটা একটু জন্য পাশ করে গেছি।
জি।
সাংস্কৃতিক অঙ্গনে বলতে কষ্ট হয়, লজ্জা লাগে,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অধিকাংশ মানুষই কিন্তু বিগত সরকারের কোনো না কোনো সুবিধার মধ্যে থেকেছে এবং একটা বৃহৎ অংশ।
হুম, তা তো বটেই। এখন এবং এখনো সেই ধারা অব্যাহত আছে কিনা আমি একটা এক্সাম্পল দিয়ে জিজ্ঞেস জানতে চেয়েছি।
হ্যাঁ, এখানে অবশ্যই আছে, সংখ্যাই বেশি।
হুম
তার বাইরে আমরা প্রতিবাদী সাংস্কৃতিক জোট, পরবর্তী সময়ে গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য বলে যে বিষয়টা রেডি করে আমরা ক্রমাগত কথাটা বলার চেষ্টা করছি। সংস্কৃতির জায়গাটা যদি স্বরূপ উন্মোচন করে আমরা ধরতে না পারি, এই জায়গা থেকে যদি প্রতিবাদ না হয়, একটা জাতি গড়ে উঠবে না। সাংস্কৃতিক কর্মীরা এদেশে একুশে ফেব্রুয়ারির স্রষ্টা, সাংস্কৃতিক কর্মীরা এদেশে কাগমারি সম্মেলন কিন্তু কোনো রাজনৈতিক সম্মেলন হয়নি, সাংস্কৃতিক সম্মেলন।
হুম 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 হুম।
সাংস্কৃতিক কর্মীরা প্রথমে কথা বলে বলেই গণ অভ্যুত্থান উনসত্তর হয়। সাংস্কৃতিক কর্মীরা প্রথম বেরোয় বলে একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হয়। সাংস্কৃতিক কর্মীরা সেই ভূমিকাটা পতিত সরকারের সময় সেভাবে পালন করতে পারেনি। কিছু লোক আমরা করেছি, আমরা ব্রেক করেছি, কেবলই চেষ্টা করেছি। সবকে কিছু করতে পেরেছি? অসম্ভব, পারা যায় না, তবু চেষ্টা করছি। এই চেষ্টা করার জায়গাটা থেকে একটা ইতিবাচক ধারা আমরা তৈরি করার চেষ্টা করছি।